তুমি আমার পাতে দেখো, দেখো দেখো আমার পাতে, মানে কত সুন্দর রে বাবা।
হ্যাঁ হ্যাঁ দেখ, এ শুভদা, এ কি
এত বড় মেটি পেয়েছি।
ছাইক পেয়েছে? ওটা কত বড় চিবি আছে চিবিতে তো বলছি। তা বলে কেমন খাওয়া দাওয়া হলো আজকে বইদা? ভালো। আর সবার শেষে এসেছেন আমাদের স্যার।
আমার মতো খাচ্ছি, তুমি তোমার মতো খাও না, তুমি তোমার মতো খেয়ে যাও, মানে এইসব ফালতু কথা বলবো না।
এবার আর ভাত শেষ হবে না মামা, এবার আর ভাত শেষ হবে না।
কেন?
খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে আজকে মোটামুটি। এই তো
ও বাবা এসে গেছে,
খাওয়া দাওয়া চলছে, বাবার খাসি চলছে তো আজকে।
দারুন দারুন। হ্যাঁ,
তো মা কোথায় আজকে? মা যেটি,
দিদি কিচ্ছু নিল না, ডাল টাল কিচ্ছু নেয়নি।
মা কোথায়? মা
নিচে তো তোর জন্য বসে আছে, তুই চলে।
আমার জন্য বসে আছে। এদিকে অরূপ সাথে বসে পড়েছে, জেঠু বসেছে। আজ এবার আর ভাত শেষ হবে না মামা, এবার আর ভাত শেষ হবে না।
কেন? শেষ না হোক, যার শেষ ভালো তার সব ভালো।
আগের বার মামা সবার লাস্টে খেতে বসে মোটামুটি 4:30-এর সময় ভাত শেষ হয়ে গেছিল। মামা ভাত মাংস রেখে ভাত না খেয়ে উঠে পড়েছে। এবার তার জন্য আগে বসেছে খেতে, তাই না? হ্যাঁ, আমার কিন্তু সব মাথায় থাকে। এদিকে আমাদের মামন্দি খেতে বসে বসে খাওয়া দাওয়া চলছে।
হ্যাঁ, হয়ে গেল খাওয়া, দারুণ হয়েছে, খেয়ে চলে গেল।
ছানাপোনাগুলো কই? ছানাপোনাগুলো শেষ হয়ে গেছে। চলো,
এত বড় মেটি পেয়েছি,
ছাইক পেয়েছে, ওটা কত বড়?
এত বড়, এত বড়।
হ্যাঁ। এ বাবা, ও মামি তুমি ভাত তো গলি ফেলেছো মামি। এ বাবা, ধর মাংস দিয়ে ভাত হবে মানে সলা সলা কি হয়ে গেছে গলা। চলে এসছে আমাদের ডাল। কিসের ডাল বলতো এটা? চালতার, চালতার ডাল। এই যে ছ্যাঁচড়া চলে এসছে, একদম কচি করে ছ্যাঁচড়া। আহা, ওটা আলু দেখে দেখছে আমাদের আলু প্রেমিক, আমাদের অপূর্ব আলু প্রেমিক।
আর বললাম না।
এই যে ছ্যাঁচড়া, এই যে লঙ্কা প্রেমিক, একদিকে আলু একদিকে লঙ্কা।
বিক্রি করে মিষ্টি খাই লঙ্কা।
বাবা কি অবস্থা, আলু লঙ্কার মধ্যে মেলবন্ধন ঘটেছে, পাশাপাশি বসেছে।
তুই ধরেছিলি ফোন?
তো খাবি না?
কাকাইদাকে বলেছি আমাকে যদি ছেড়ে আসতে পারে তো ভালো।
চলে এসেছি আমরা। হেভি লাগছে নাকি ভাই? হেভি লাগছে কিন্তু। হেভি লাগছে।
ঠিকই বলি না, আসতে পারছি না।
ওমা, মামাকে ওর জন্য আগে, ওই দেখো মামা আগে বসে পড়েছে। মামা আমি জীবন
আর পায়খানায় কে পায়খানা করে ভাসিয়েছে?
কি বলছো?
কে তরকারি চাইছে খাসির মাংস ফেলে?
এ তরকারিটা ভালো হয়েছে, ভালো হয়েছে অনেক।
দিদি, ও দিদি শোনো না, আরে বাবা এখানে এখানে তো সবাই তো সবার মতো খাচ্ছে,
তাহলে তার মানে সত্যিই ভালো হয়েছে।
হ্যাঁ
তো হাতে তালি দিতে পারছি না। সবাই সবার মতো খাক না।
আর যেটা কিছু বলবে না। চলে এসছে ভাত,
একটু ডাল দাও,
খুব শয়তান।
ডাল ডাল।
এ সোয়া দিদি কেমন লাগছে তোমার?
অসাধারণ ছ্যাঁচড়া।
এ হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে?
তো ঠিকই পড়েছি। আমি আমার মতো খাচ্ছি, তুমি তোমার মতো খাও না, তুমি তোমার মতো খেয়ে যাও, মানে এইসব ফালতু কথা বলবো না, ঠিক আছে?
কি অবস্থা? কই চিবি কার? এ আমার চিবি, মানে মাটনের চিবি, ধর কি সব বলছে। চিবি খাও না, দাও আমার লাগিয়ে নি মানে মুখে।
এই আমাদের মাটন নেই। এ মা,
এবার মাটনের একটা করে বাটি পড়ে যাচ্ছে। বাবা বাবা খুব সুন্দর। ওই দেখো আলুটা আগে তুলেছে, আলু প্রেমিক,
চর্বি পেয়েছি,
আলু চর্বি প্রেমিক, চর্বিটা আগে তুলেছে।
আলু পেয়েছি,
এই যে মাটন চলে এসছে, এই হচ্ছে ভাত।
লঙ্কা
এই তো আমাকে একটু ভাত দিয়ে যাও, এইটুকু ভাত দিলে হবে না খাসির মাংসের সময়। Thank you very much. এরম করে নিয়ে এরম করে ঢেলে নাও।
বেশি হয়ে ঝোল দেবে,
আহ সাধারণ অসাধারণ। হ্যাঁ বলো।
এ ফালতু একদম, মানে এত সুন্দর মানে রান্না হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ
মানে
বলছি বলছি ও মামা, ও মামা, দুই মামা, ও মামা বলছি ও মামা শর্ট,
মামার টাকটা মানে কিরকম যেন লাগে, মানে টং টং টং। হ্যাঁ হ্যাঁ, কি খুব না না খুব সুন্দর হয়েছে।
ও মামা শর্ট পড়েনি তো কিছু? মামা শর্ট পড়েনি তো কিছু?
আমি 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 একটা কথা বলছি, তুমি আমার পাতে দেখো দেখো দেখো, আমার পাতে মানে কত সুন্দর রে বাবা, খুব ভালো হয়েছে গো, খুব ভালো হয়েছে।
হ্যাঁ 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 দেখ,
আমি তোমার সাথে কালকে
এই ঝোল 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 ঝোল, এই তো, এই তো, ঠিক আছে, হ্যাঁ একদম চলে আসছে মাংস উইথ মেটে। আহা হা হা, কচি করে মাইখা মুইখা খাওয়ানোর মজাটাই আলাদা। কি সোয়াতি দি মেটে
মেটে খাওয়ার মজাই আলাদা।
একটু মাইখা মুইখা খাই, একটু কচি করে আলুটা রাখি, একটু মেটে নিই। এই এটা গুড়দা, এটা মেটে নয়, তা ঠিক আছে, কোনো ব্যাপার না। একটু একটু এই চিবি আছে, চিবিতে তোমার নাম লিখে দেবো। যাই হোক, সবকিছু মাখিয়ে
মিষ্টি আছে নাকি?
দুদিন নিরামিষ খেয়েছি, মনে হচ্ছে কতদিন নিরামিষ খেয়েছি বাবা। ও এই হচ্ছে মাটন, দেখো। আহা হা হা হা, এটা মেটে দিয়ে খুব ভালো লাগছে। কি দাদা, জন দাদা ঠিক আছে তো? এ জন, তোকে বলছে সোয়াদি তোর নলগুলো দেখতে। তো কোন নল, কোন নলটা?
দিয়ে দে, সময়গুলো দিবি না।
লোকজন আছে এখানে, কিছু এই শুভদা হয়ে গেছে আলাদা। শুভদাকে অনেকবার ফোন করে ডাকা হয়েছে, শুভদা আসেনি। আমরা 3:30 বেজে গেছে। শুভদা কি হয়েছে? শুভদা কি ধরেছে? হ্যাঁ, মেয়েদের চুল ধরতে হয় পাগল। ও মা কেমন খাচ্ছ? ভালো?
দুদিন পর ভাত খাচ্ছি তো ভালো লাগছে।
বাহ। না অনেকে তো বলে তুমি কিছু খাও না, তো কেমন খাচ্ছ? ঠিক আছে তো?
তো উপোস থাকলে না না, দুদিন উপোসের পরে আমরা ভাত খাচ্ছি।
দুদিন পর উপোস পর ভাত খাচ্ছে।
আরে বাবা, আমি বলছি অন্যভাবে, তুমি বুঝবে না।
বাহ বাহ, তাহলে জেঠু সব ঠিকঠাক তো? ও লোকে মামা মনে হচ্ছে দেখো কন্ডাক্টরের ব্যাগ নিয়ে এসছে আমাদের। আমিও এই ব্যাগটাই পছন্দ করি, সবকিছু রাখা যায়। কি বাবা?
সব কিছু দেখা যায়।
হ্যাঁ। এ জন, তুই কিরম করে খাচ্ছিস? তোর মুখ ভর্তি তো মাংসের পুরো এটো কাটা লেগে।
তোরা বসে পড়েছিস।
কাকা কোথায়? ও ওই তো, ওই তো কাকা আছে তো। শুভদা আছে, কাকা আছে, ভাস্করদা আসছে। সাথে রয়েছে মাটন। ওহ মাটনটা আমার খুব ভালো লাগে। ভাস্করদা আছে রাস্তায়। দিদি, আচ্ছা দিদি কি হলো? তোমার ঘি যেমন আমি খুব ভালো করে খাই, তুমি তো খুব আমের ইয়েটা খুব ভালো করে খেতে পারো না?
আমি খাচ্ছি, এরকম ভাবে দেখাতে নেই মানুষকে, লোভ দেবে লোকজন।
ও আচ্ছা আচ্ছা। অপূর্ব, একটা জিনিস লক্ষ্য করেছিস? হ্যাঁ, আমি আজকে মেটে খেতে ভালোবাসি বলে মালটা পাতে মেটেই রাখিনি, ওই সাইড করে রেখেছে। কখন হাত মেরে দেবো। হ্যাঁ কি ছেলে ভাই সুজয়। চাটনি দিয়ে এইবার পাঁপড়।
আমি একটা দারুণ জিনিস পেয়েছি।
এই এই না না, একটা কথা বলি, একটা কথা বলি। অনেকে বলছেন যে তোমাদের বাড়ির খাবারগুলো নষ্ট করেছো তোমরা, কাউকে দিতে পারোনি। সে উদ্দেশ্যে বলি আপনাদেরকে, কালকে রাত্রিবেলা আমরা ব্যবস্থা নিয়েছিলাম, কিন্তু তখন লাস্ট অব্দি মানে 12:30 1টা বাজে, তাই তো?
প্রায়
তখন আমরা যদি স্টেশনে যেতাম তখন আমরা কাউকে পেতাম না।
না বল, দু তিন জায়গায় ফোন অলরেডি করা হয়েছে,
ফোন অলরেডি করেছি এবং মানবিক রানাঘাট, রানাঘাটের মানবিক রানাঘাট যারা সবাইকে খাবার দেয় তাদের কাছেও ফোন করা হলো, তারা তখন খাবার নিত না, নেবে বলেছিলেন আজকে সকালবেলা।
সবার ফার্স্ট ফোন করা হয়েছিল। একদম
আজকে সকালবেলা যখন ফোন করেছি তখন তারা বলছেন আমরা খাবারের গাড়ি পাঠাচ্ছি। এবার গাড়ি পাঠানোর সময় আমি ওই বাড়ি ছিলাম, ওই বাড়ি থেকে এই বাড়িতে এলাম, শুনলাম খিচুড়িটা নষ্ট হয়ে গেছে, আলুর দমটা জীবিত আছে। ওই দেখো আলুর দমটা এখনো জীবিত আছে। এবার এই আলুর দম শুধু দেওয়া যায়? আপনারাই বলুন। আমরা জেনে শুনে খাবার নষ্ট করিনি, এত পয়সার দম হয়নি আর এত অহংকার হয়নি যে খাবার নষ্ট করতে হবে।
এক্স্যাক্ট,
খাবারের জন্যই আজকে ফুডি গ্রেট, ঠিক আছে?
একদম একদম। না আমরা সত্যি আমরা খেতে ভালোবাসি,
আর আমরা প্রত্যেকেই খাবারের জন্যই বেঁচে থাকি।
তো যার জন্য আমরা খাবার নষ্ট করবো এতটাও আমাদের খারাপ মানসিকতা নেই, কারণ আমরা এত মানুষকে যদি খাওয়াতে পারি সেখানে খাবার নষ্ট এটা ভাবতেও পারি না।
হ্যাঁ দাদা পায়েস দিন। এটাই আপনাদেরকে বলছি, আর কিছু বলার নেই। ও তো এমনি ভরসা দুধ, তাই কম খাবে।
না না একদম না।
এই তো পায়েস। আহা হা আহা। এ শুভদা, এ কি?
এটা কি ছিল?
কি অবস্থা,
খেতে দে, একটু খেতে দে মানুষকে, শান্তি
এ তো টানছে লিটারেলি।
ছিটতে পারছে না। আমি কি খাবো?
বলছে আমি কাকা সব কেমন লাগছে? জমজমাট। এই বাড়িটা না ফাঁকা হয়ে গেছে, ঠাকুমা দাদু চলে যাওয়ার পরে এই বাড়িটা ফাঁকা হয়ে গেছে। একটু ওকে একটু চিবি দাও, চিবি দাও কাকাকে, ওকে আমাদের শুভদাকে দাও, শুভদা খেতে খুব ভালোবাসে। কাকাটা চিবি দাও, ওই যে চিবি, ওই যে চিবি, ওই যে দেখা যায় চিবি, মানে এই যে, এই যে, হ্যাঁ
দিলাম। হ্যাঁ,
বাস ঠিক আছে।
আটা মাংস দিই।
শুভদা চিবি আছে তোমার কাছে, মানে চিবি তোমার পাতে।
আজকে বেঁচে গেলাম।
আজকে বেঁচে গেলাম, চিবিতে তোমায় খেয়ে নিল। ও মামি আবার ডিম নাকি?
হ্যাঁ
আরে লাভলি, রাত্রে খাবার নাকি? তুমি খাবা না? তুমি এত সুন্দর মাংস খাওয়ালো আমাদের।
আমি মাংস খাই না,
কি খাও তুমি? কি খাও?
ডাল খাই, ভাত খাই।
তা ডিম খাও, যে ডিম আছে দোকানে কত ডিম খাও। এখানে আরো মাংস রয়েছে। আমাদের বাড়িতে কিছু কমতি হয় না, কন্টিনিউয়াসলি বেশি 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 হয়, এর জন্য তো আমাদের সাইজটা বেশি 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 বেশি, তাই না? আর সবার শেষে এসেছেন আমাদের স্যার। স্যার তো আসবেন না আমি ভাবতেই পারিনি, কাজ শেষে যে আসতে পারছে। স্যার ভাত খাবেন না, স্যার একটু মাংস খাচ্ছেন। বলছি তা বলে কেমন খাওয়া দাওয়া হলো আজকে পৈতা? ভালো?
ঠিক আছে, আমি শুক্রবার যে চেক দিচ্ছি।
হ্যাঁ ভালো। মাংসটা কেমন আছে? ভালো। মামা ঠিকঠাকই আছে বলো?
ভালো রান্না হয়েছে। কে রান্নাটা করলো রে?
এই যে আমাদের মামি আর এই যে মামা, নিজে ও নিজের রান্না তো নিজেকে খারাপ বলবো না, আচ্ছা ওর জন্যই বলছে।
ওই জন্যই খুঁজছিল কে রান্না করলো।
আচ্ছা।